দেখতে পাচ্ছেন রিশানের কাছে এসে অলরেডি ঘুরিয়ে দিয়েছে নৌকা। আমরাও দেখতে পাচ্ছি সেই রিশান, কাঙ্ক্ষিত সেই রিশান, দ্বিতীয় পর্যায়ের রিশান, যে রিশান ধরতে পারলেই জয়ের দ্বার লক্ষ্যে চলে যাবে। অলরেডি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে নৌকা দুটি। দেখা যাক, হালের মাঝে ঘুরিয়ে দিয়েছে নৌকাটি। দেখতে পাচ্ছেন কৈবর্তগাতি একতা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম নৌকাটি। অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি হয়েছে অলরেডি। দেখা যাক, দেখা যাক, Rishan miss, Rishan miss, Rishan miss হয়ে গেল। উড়ন্ত বলাকার রিশান মিস হয়ে গেল। বন্ধুরা, কেমন দৃশ্য সৃষ্টি হলো, মিস হয়ে গেল রিশান মিস,
ওরে আল্লাহ রে, কি হয়ে গেল রে,
দুইটি রিশান মিস বন্ধুরা। এদিকে কৈবর্তগাতির রিশান মিস।
দুই দলের নিশান মিস হয়েছে।
বন্ধুরা দেখেন, রিশান মিস হয়ে যাওয়ার ফলে দুইজনই লাফিয়ে ঝাঁপিয়ে পড়েছে এই বড়াল নদীর বুকে। কি এক দৃশ্য, কি দৃশ্য সৃষ্টি হলো বন্ধুরা দেখুন।
দুই নৌকায় নিশান হারিয়ে ফেলেছে,
অলরেডি আমার গলা দেবে গেছে বন্ধুরা।
অন্ধকারে খুঁজার মতো খুঁজছে, এক অবশেষে খুঁজে পাইতে
দেখ,
কেউ রিশন পায়
উড়ন্ত বালাকা।
উড়ন্ত বলাকা খুঁজে পেয়েছে রিশান,
নাই, পাইছে কি?
কি ঘটনা ঘটলো দর্শক বন্ধুরা,
বারবার ঘুরিয়ে দিচ্ছে তারা। আর
নিশান খুঁজে পাচ্ছে না। ওইদিকে ওইদিকে কৈবর্তী ঘাটে একতা এক্সপ্রেসের সেম ঘটনা, ইতিহাসে বিরল একটা ঘটনা এটা ঘটেছে আজকে দেখাচ্ছি বন্ধুগণ।
সেম ঘটনা,
রিশান মিস করে হারিয়ে ফেলেছে। এদিকে বাইজের মাঝিরা নেমে কিন্তু খোঁজাখুঁজি করছে, রিশান গেল কই, হঠাৎ করে উধাও হয়ে গেল, গায়েব হয়ে গেল।
নদীর বুকে তলিয়ে গেছে রিশান।
আল্লাহ,
এ অদ্ভুত দৃশ্য সৃষ্টি হলো, রিশান কিন্তু পানির বুকে তলিয়ে গেছে।
এটা সত্যি সত্যি কোনো অশুভ শক্তি কাজ করতে গেলে এটা ভাবার বিষয়। হঠাৎ করে জীবন্ত দৃশ্যমান রিশান সেটা গায়েব হয়ে গেল, কি এমন ঘটনা ঘটেছে এটা সত্যি ঘট। এদিকে কৈবর্তী ঘাটে একতা এক্সপ্রেসেরও সেম ঘটনা ঘটেছে।
দুইটি রিশানই গায়েব হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আজকে বড়াল নদীর বুকে।
নাকি কোনো কালো অশুভ শক্তি যে বান মেরে এই রিশান হারিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটালো, সেটাই কিন্তু দেখার পালা, জানার পালা বন্ধুগণ। এখন পর্যন্ত খুঁজছে।
দেখুন দুইটি নৌকা এখনো ঘুরছে, দুইটি নৌকা।
এদিকে আকাশে প্রচুর পরিমাণে বৃষ্টি, দর্শকেরা হায় হুতাশ করছে, কি হয়ে গেল, কি দিয়ে কি হয়ে গেল। নৌকা কিন্তু ঘুরছে, আবার ঘুরছে, ঠিক আছে,
এই যে দেখতে পাচ্ছেন নদীর বুকে মাঝিরা নেমে খোঁজাখুঁজি করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না।
নাবির খোঁজাখুঁজি করছে। আল্লাহ,
রিশান কই, রিশান কই?
রিশান কই, রিশান কই? অবশেষে অবশেষে
অবশেষে উড়ন্ত বলাকা রিশান খুঁজে পেয়েছে, খুঁজে পেয়েছে।
ওরা রিশন লিখে আবার এনতে টান তুলবো আমরা।
এদিকে রিশান খুঁজে পাইছে, আর এদিকে পায় না এরা, এরা হওয়া অথবা
দেখা যাক, এদিকে নাটোরের চ্যাম্পিয়ন সেই কৈবর্তগাতি রিশান হারিয়ে ফেলেছে, এ পর্যন্ত খুঁজে পায়নি।
আল্লাহ, ইতিহাস ইতিহাস। দর্শক বন্ধুরা, আমার জীবনে নৌকা বাইচ নিয়ে কাজ করা এই প্রথম এমন একটা ঘটনার সাক্ষী হতে যাচ্ছি সরাসরি। দিনের বেলা কি এমন ঘটনা ঘটে, রিশান হারিয়ে গেল, উধাও, গায়েব। অবশেষে উড়ন্ত বালাকা কিন্তু পেয়েছে রিশান। রিশান পেয়ে দেখতে পাচ্ছেন কি পাগলের মতো টান দিয়েছে। আর কৈবর্তী ঘাটি ও একদম ফেলফেলিয়ে তাকিয়ে আছে, তাদের রিশান এখনো খুঁজে পায়নি।
তারা রিশান খুঁজেই পায়নি কিন্তু এখনো।
আল্লাহ, এ কি ঘটনা ঘটছে সরাসরি। আমি আমার এই আমাকে একটা চিপ দিয়ে টানতো কেউ।
এই এই দেখেন তো, দেখেন তো, দেখেন তো।
ঘটনা সত্যই তো।
সত্যি
আল্লাহ, উড়ন্ত বালাকা রিশান পেয়ে রিশান হাতে নিয়ে তারা ব্যাপক আনন্দের সাথে
আল্লাহ, এক অদ্ভুত ঘটনার সাক্ষী ঘটলো বড়াল নদীর বুকে।
অদ্ভুত ঘটনার সাক্ষী।
বাঘাবাড়ী নৌকা বাইজে নিউ অনন্ত বলাকা এবং কৈবর্তগাতি দুইটি নৌকায় কিন্তু রিশান হারিয়ে ফেলেছিল।
আর কৈবর্তী ঘাটি এদিকে চুপচাপ দেখছে।
তারা 5-6 মিনিট পর খোঁজার পরে অলরেডি একটি নৌকা এখনো রিশান খুঁজে পায়নি। দেখতেছেন তারা নদীর বুকে মাঝিরা নেমে নেমে খুঁজতেছে। অলরেডি এগিয়ে যাচ্ছে উইনিং পয়েন্টের দিকে, দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বালকা আসলে
এই হলো ঘটনা। আসলে এটা আসলে কেউ কাম্য করে নাই যে এমন একটা ঘটনার সাক্ষী হতে যাব আমরা। অভুলণ্ঠিত একটা ঘটনা ঘটে গেল। আর এদিকে এদিকে কৈবর্তী ঘাটি ফেল ফেলিয়েছে আছে, কি হয়ে গেল, হায় আল্লাহ।
এখনো রিশানের আশায় তারা বসে আছে, টান দেয়নি।